কি হয়েছে আমার, যার জন্য আমি এত অসুস্থ হয়ে পড়ছি আর যেতে হলো ডক্টরের কাছে। এর আগের দিন রাতে প্রায় হসপিটাল যাওয়ার মতনই অবস্থা হয়ে গেছিলো, এতটাই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। কি হয়েছে তোমাদের আজকে বলবো। এর আগের দিন তো বলেইছিলাম যে পরের দিনের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কি হচ্ছে না হচ্ছে। তাহলে এভরিওয়ান, আমি নেহা চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। এর আগের দিন যে এই বাড়ি আসার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এটা কিন্তু তার দুদিন পরের ভিডিও। মানে দুদিন আমি কোনো রকম কোনো ব্লগ বানাইনি, মানে আমি ভিডিও করার মতো অবস্থায় ছিলাম না, আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিল। এর আগের দিন যে তোমাদের দেখিয়েছিলাম আমি বাড়ি এসেছি, তারপরে তো বললাম যে আমার রাতে খুব শরীরটা খারাপ হয়েছিল, সেটা পরের ভিডিওতে বলবো। তো জানো তো, রাত্রিবেলা আমি যখন শুয়েছি ঘুমাবো বলে, হঠাৎ করেই আমার এত হাত পা কাঁপছিল, মানে আমার খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, তারপরে তো এমন অবস্থাই হলো যে ভাবলাম হসপিটালেই যেতে হবে, কিন্তু একটু আমি বললাম দেখি কি হয় না হয়। যাই হোক, অনেকটা রাতেই একটু সুস্থ হয়েছিলাম, তাই জন্য আর হসপিটালে যাইনি, বাড়িতেই ছিলাম। তো সেদিন থেকেই আমার ভীষণ দুর্বল লাগছে শরীর, মাথা টাথা ঘুরছে, উঠতে পারছি না, হাত পা কাঁপছে, মানে আমি সোজা হয়ে দাঁড়াতেও পারছি না, এতটাই শরীর খারাপ করছে। তো দুদিন একটু রেস্ট করেছি। এইটা আজকে ভাবলাম একটা ব্লগ বানানো যাক, কারণ ভিডিও আর নেই তোমাদের সঙ্গে শেয়ার করার মতো। যদিও বা এগুলো একটু পুরনো ভিডিও, আমি বেশ কয়েকদিন ভিডিও বানাইনি, ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো দেখো এখন সকালবেলা ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি এই ঘরে বিছানাটা তুলতে। জানো তো আমি না এই 2-3 দিন ধরে এখন মা বাবার সাথেই শুচ্ছি। মানে সেদিনকে রাত্রিবেলা আমি একাই শুয়েছিলাম আমার রুমে, কিন্তু এতটাই শরীর খারাপ হলো, মা আর বাবা তো আমাকে আর একা শুতেই দিচ্ছে না, আর আমিও শুচ্ছি না, কারণ আমার একটু ভয় ভয় করছে যদি রাত্রিবেলা কোনো রকম কোনো শরীর খারাপ হয়, মা বাবা ঘুমিয়ে পড়লে তো আমি ডাকতেও পারবো না হয়তো।
কি যেন
জানো তো আমার না এমনই হয়, আমি আগে বিয়ের আগে যখন তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কথা বলতাম, ওর সঙ্গে হয়তো আমার কোনো ঝামেলা হতো বা যাই হোক, যদি কোনো সময় হয়তো ওর এমন কোনো জায়গায় পোস্টিং ছিল ওই বিয়ের আগে, তো সেখানে নেটওয়ার্ক পেতো না, বেশ কয়েকদিন কথা হতো না। তো এইসব চিন্তা করলেই না আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়। মানে এটা আমার আগের থেকেই আছে, যখনই আমি বেশি চিন্তা করি তখনই আমার হাত পা কাঁপে, মানে শরীর দুর্বল হয়ে যায়। আর প্রেশার লো, সেটা তো একদম মানে কি বলবো, আমাদের জন্মগত একটা রোগ বলতে পারো। আমার মা, আমার দিদুন সবারই এটা আছে।
আর এটা কিন্তু খুব বড় একটা সমস্যা জানো তো, মানে কিছু হোক না হোক, একটু চিন্তা করি না করি, একদম দুর্বল হয়ে পড়ি, মাথা টাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অবস্থা। এটা মাঝে মাঝেই হয় আমার সাথে যখন কোয়ার্টারে থাকতাম। যদি কোনো সময় মানে বাই চান্স যদি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটু ঝগড়া হতো বা আমি একটু রাগ করতাম, ব্যাস আমার শরীর তো ভীষণ খারাপ হয়ে যেত।
মানে মোদ্দা কথা হচ্ছে আমি বেশি চিন্তা নিতে পারি না, নিলেই আমার এমনই অবস্থা হয় শরীরের। তো এই জন্য এই ঘরেই শুচ্ছি এখন 2-3 দিন ধরে, শরীরটা খারাপ বলে আর ওই ঘরে একা একা সাহস দেখিয়ে শুতে যাই না। আর তোমাদের দাদা ভাইয়ের সাথে তো এখন আর ঠিকঠাক কথাও হয় না। এইবারটা যে ও গেছে, মানে বিয়ের আগে মোটামুটি আমাদের একটু আধটু তো তাও কথা হতো দিনে 2-3 বার করে। মানে বিয়ের আগেও আমরা যেখানে কোয়ার্টারে গেছিলাম ও তো সেখানেই থাকতো, এখন যেহেতু অন্য জায়গায় যাবে তো একদমই টাইম পাচ্ছে না, কথা দিনে একবার করেও হয় কি না সন্দেহ। ওই যা টুকিটাকি মেসেজ যদি করে তাহলে ওই, তাছাড়া সারাদিন তেমন একটা কথাও হয় না। ওই জন্য আরও বেশি খারাপ লাগে কি জানো তো, বিয়ের পর না যদি নিজের হাজবেন্ডের সঙ্গে তেমন একটা কথাও না হয় তখন না আলাদা একটা টেনশন হয়। দেখবা আমাদের সঙ্গে যেটাই হোক বিয়ের পরে বাড়িতে আমরা যদি একা থাকি বা যদি হাজব্যান্ডও থাকে, দিন শেষে তার সাথে এই কথাগুলো বললে না মনটা একটু হালকা হয়। আমার তো তাই, আমার সারাদিন যাই হোক যেটাই খারাপ লাগুক আমি ওর সাথে সব কিছু শেয়ার করি। তো সেটাই একটু সমস্যা তো এখন হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এটাই হচ্ছে আমাদের জীবন। তো দেখো আমার এখন দুটো রুম গোছানো কমপ্লিট, আর তারপরে কোনো ভিডিও করিনি, শুয়েই ছিলাম। তো এটা হচ্ছে স্নান টান করে এখন যাচ্ছি ছাদে, এই যে একটু চেয়ারটা নিয়ে গেলাম, রোদে বসবো একটু, তারপরে খাওয়া দাওয়া করবো দুপুরে। ছাদে গেছি তখনই বাবা আসলো, এসে বলছে যে কলাগুলো খাও। এই যে এটা হচ্ছে আমাদের বাগান আছে, কলা বাগান বাড়ির পেছনে, তো সেখানে একটা কাঁদি হয়েছিল কলার, তো সবগুলো একবারে পেকে গেছে। আর আমার বাবা না কলা খুব একটা বিক্রি করে না, কলার কাঁদি সব রেখেই দেয়, নাকি আমরা খাবো, মানে আমি খাবো, আমি একা এই এত কলা খেতে পারি বলো। এই যে দেখো কত কলা, অনেক বড় কাঁদি ছিল। যাই হোক সবাইকে দিয়ে এই কটা মতো এখন আছে, এই কটা বলতে অনেকগুলো। আর এই কলা সব একবারে পেকে যাবে, তখন আমি খেতে পারবো না, বাবা আমাকে বকবে। তো এখন আমি দুটো নিয়ে ভাবছি ছাদে রোদে বসে বসে খাবো। আর ওই যে মাও আসবে ছাদে, আমি চলে এসেছি আগে। আর এই দেখো কলা খেতে না খেতে মা নিয়ে এসেছে খেজুর, তারপরে আবার চানাচুর মুড়ি, মানে একটার পর একটা লেগেই আছে। দুপুরে খাওয়া দাওয়া করে আমি আবার ছাদে গিয়ে বসেছিলাম, তো হঠাৎই তোমাদের দাদাভাই ফোন করলো, বলল ভাই মানে আমার দেওর আসছে, আমার কিছু জিনিস ওই বাড়িতে ছিল আমি নিয়ে আসিনি, ওই ল্যাপটপটা ছিল, পেন ড্রাইভগুলো ছিল, তো ওগুলোই দিতে এসেছে। এই যে ভাই এখন যাচ্ছে, বাইকটা না এখন আর বার করাই হয় না, তো তোমাদের দাদাভাই যখন থাকে না এই ভাই টুকটাক চালায়। আর আমার শ্বশুর না এত ভারী বাইক চালাতে পারে না, এই বাইকটা কিন্তু খুব ভারী। তো এই যে বাবা দাঁড়িয়ে আছে, আর আমরা এখন যাব একটু বাজারে।
বেশ কয়েকটা কাজ আছে। কাজ আছে বলতে সবথেকে বড় যেই কাজটা সেটা হচ্ছে আমি একটু যাব ডক্টরের কাছে। আর বাকি এই যে এই টুকিটাকি যা কাজ, প্রথম হচ্ছে আমি না ভেবেছিলাম আজকে আমাদের প্রি ওয়েডিংয়ের ভিডিওটা দেবে, জানো তো এখনও আমাদের প্রি ওয়েডিংয়ের ভিডিও দেয়নি। তো ওই জন্যে আমি ফোন করলাম, বললো হ্যাঁ আসো দেবো, কিন্তু তারপরে বাজার যাওয়ার পরে আর দেয়নি। যাই হোক, তো এখন চলে এসেছি, এইটা হচ্ছে আমাদের মাজদিয়া বাজার স্টেশন। তো এখানেই যাচ্ছি, একটু দরকার আছে, ওই যে মার ফোনের একটা কভার নেবো এখান থেকে। এখন যেহেতু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় ওই জন্য এখন কিন্তু বেশি টাইম হয়নি, মোটামুটি 4:30 4:45 বাজে। এখনই এতটা অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে। আর জানি না আমার জীবনে সেই দিন কবে আসবে আবার তোমাদের দাদাভাই কেমন স্টেশনে নিতে আসবো। স্টেশনে আসলেই ওর কথা না খুব মনে পড়ে যে এমন হবে ও তাড়াতাড়ি চলে আসবে আর আমি নিতে যাব ওকে। তো দেখো এখন চলে এসেছি এই বাজারে, কাজ কমপ্লিট ওখানে সব। তো এখান থেকে বিরিয়ানি নিচ্ছে মা, যদিও বা আমি অনেকবার বারণ করেছি বিরিয়ানি নিও না, তো মা বিরিয়ানি বলছে না নেবই আজকে চল। তো এখান থেকে বিরিয়ানি নিয়ে এখন যাব আমার ডক্টরের কাছে। ডক্টর বলতে আসলে আমি না আমার প্রেশারটা একটু চেক করলাম, আমার ভীষণই দুর্বল লাগছে, হাত পা ভীষণ মানে কাঁপছে, অনেক সমস্যা হচ্ছে। তো সেই জন্যই সব কিছু চেক টেক করে এখন ওষুধ নিচ্ছি, আর বাবারও কিছু ওষুধ নিতে হবে। বাজারে এসেছি 1 ঘন্টাও হয়নি, আর কেমন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেল দেখো। যদিও বা এখন নিজেদের স্কুটি বলে খুব একটা অসুবিধা হয় না, টোটোয় গেলেও অসুবিধা হয় না, কারণ পাড়ার টোটোয় যাওয়া আসা করি।
আমাকে এত জ্বালাচ্ছে, আমি সবে এসেছি, এখনো এই যে জামা কাপড়ও ছাড়তে পারিনি, এ আসার সাথে সাথে মুড়ি সিঙ্গারা দিয়ে দিয়েছে। এইটা এবারটা চেঞ্জ, এই খাবো, খেয়ে 5 মিনিট বসবো, তারপরে রাতের খাবার খা, রাতের খাবার খাওয়া করে পাগল করে দেবে। মানে এতটা আমার পাগল করে দিচ্ছে। দুপুরবেলা ঘুম থেকে উঠবো, সকালে খাবার খা, খেলাম, খেয়ে নিয়ে এই বসেছিলাম ছাদের ওপরে গিয়ে, তারপরে কলাটা আমি নিয়ে গেলাম খাবো বলে, তার মধ্যে মুড়ি চানাচুর দিয়েছে। সেখান থেকে নিচে এসে ভাত দিয়েছে, ভাত খেয়ে এখন গেলাম, এখন সিঙ্গারা মুড়ি। আমার ওজনটা কমবে কোথা থেকে, আমার হচ্ছে এটাই প্রশ্ন। আমার ওজন জীবনে কমবে না এই বাড়িতে 1 মাস 10 দিন থাকলে। আগে এই করে করে আমি বিয়ের আগে মোটা ছিলাম। কি করছো এখন? কি করছো? প্রমাণ আমাকে মারছে। এই দেখো গাইস, আমার মা সারাদিন, এই দেখো, এই দেখো, এটা হচ্ছে আমার মা। যত তাকাও তাকাও, যত বাজে বাজে ফটো আছে আমি সেগুলো ছাড়বো ছাড়বো ছাড়বো। আমাকে ধরে মারা, দাঁড়াও ছাড়ো।
কি?
এটা আমি ছাড়বো ছাড়বো ছাড়বো। তাড়াতাড়ি পিঠ টিপে দাও, কিন্তু ভালো করে টিপে দাও। সিঁদুর যদি লাগে না পিঠে, তোমাকেই ধুতে হবে এই সোয়েটার। টিপে দাও।
কালকে তুই রান্না করবি?
কেন আমি রান্না করবো কেন?
আমি শুয়ে থাকবো 9টা পর্যন্ত।
আমি 10টায় ঘুম থেকে উঠবো। আমার মা 9টা পর্যন্ত ঘুমাবে, আমি 10টার সময় উঠবো। আর বাবার তো কোনো ব্যাপার নেই, আমার বাবাকে বললে 12টায় উঠতে পারে। ভালো করে গায়ে জোর দিয়ে বিরিয়ানি খেলে, তারপর ফোনে কবার কিনা টাকা বিরিয়ানি খাইছে। জোরে বিরিয়ানি।
মার সাথে অনেক কেয়ারটা হলো। চলো এবার গরম গরম বিরিয়ানি খাওয়া যাক। আমি কিন্তু বিরিয়ানির থেকে ফ্রাইড রাইসটা খেতে বেশি ভালোবাসি। তোমরা কে কে আমার দলে আছো অবশ্যই কমেন্ট করে জানাবা।
যাই হোক, এখন বাজে রাত 11টা মতো, আর আমি এই ঘরে শুয়ে আছি, মানে আমার ঘরে শুয়ে বলতে তোমাদের দাদাভাই ফোন করেছিল, তো ওর সঙ্গে একটু কথা বলছিলাম। আমার মা ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে ঘুমের ঘরে কম করে মনে হয় এতক্ষণে 10 বার ডাকা হয়ে গেছে, মেয়ে কোথায় মেয়ে কোথায় করে। বাবা বলছে মানে ঘুমের ঘরে চেঁচিয়ে চেঁচিয়ে উঠছে। আর আমি মনে হয় এই ঘরে এসেছি আধ ঘন্টা, তার আগে ওখানেই বসেছিলাম। তো হট করে ঘুম ভেঙে আমি বলছি আমি ঘুমিয়ে ঘুমিয়ে তো ওকে দেখতে পাচ্ছি, দিয়ে ডাকছে। যাই হোক, মারা মনে হয় এমনই হয়। আর আমার মা তো পুরো মনে হয় মেয়ে মেয়ে করতে করতে পাগল হয়ে যাবে কোনোদিন। অনেকে ভাবে আমার মার সাথে মনে হয় আমার সম্পর্ক ভালো না। আমার আর আমার মার সাথে যা ঝগড়া হয়, কেউ যদি সেই ঝগড়াটা দেখে সে তো ভেবেই নেবে এদের মধ্যে মনে হয় মারামারি কাটাকাটি। ঝগড়া হয়, মিল হয়, আবার ভীষণ ভালোবাসা। না, আমার আর আমার মার সম্পর্কটা আলাদাই রকমের, ভীষণ আমাদের দুজনের মধ্যে ভালোবাসা। ওই বললাম, মানে এই আধ ঘন্টা আমি এই রুমে এসে বসেছি, আমাকে 10 বার ডেকেছে। আমি যখন কোয়ার্টারে থাকতাম আমার বাবা বলতো যে ঘুমাতে ঘুমাতে কেঁদে ওঠে, মেয়ে কোথায় আমার, মেয়েকে নিয়ে আসো। যাই হোক, ওইসব কথা ছাড়ো। এখন আমি যাবো এই রুমে ঘুমাবো, কারণ আমি তো বলেইছি কয়েকদিন ধরে আমার শরীরটা খারাপ। তো এই রুমে আমি একা শুতে পারি না, আমার খুব শরীর খারাপ হয়, অসুবিধা হয় রাত্রিবেলা। তো এখন যাই ব্রাশ ট্রাশ করে ঘুমাই। তো দেখা হবে আবার কাল নতুন আর একটা ব্লগে। টাটা।